হবে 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 এবার রফিক ভাইয়ের জয়, হবে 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 এবার রফিক ভাইয়ের জয়।
অসৎ লোককে ভোট দেব না জানিও নিশ্চয়,
অসৎ লোককে ভোট দেব না জানিও নিশ্চয়। হবে হবে এবার রফিক ভাইয়ের জয়, হবে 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 এবার রফিক ভাইয়ের জয়।
এবারে ভোট দেব সযোগ্য প্রার্থী দেখে,
এবারে ভোট দেব সযোগ্য প্রার্থী দেখে,
জনগণের পাশে রবে,
জনগণের পাশে রবে যে জন সর্বদাই। হবে হবে এবার রফিক ভাইয়ের জয়, হবে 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 এবার রফিক ভাইয়ের জয়।
লম্বা কথার ছলে জনগণ যায় যে গলে,
লম্বা কথার ছলে জনগণ যায় যে গলে,
মিথ্যা প্রতিশ্রুতি,
মিথ্যা প্রতিশ্রুতি শোনার সময় নাই। হবে হবে এবার রফিক ভাইয়ের জয়, হবে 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 এবার রফিক ভাইয়ের জয়।